শীতকাল থাকতে থাকতে এই দুটো রেসিপি যদি না বানাও তাহলে কিন্তু খুব বড় মিস হয়ে যাবে। আমার রেসিপিগুলো ফলো করে একদিন ট্রাই করে দেখো, কথা দিচ্ছি আইটেম দুটোর কিন্তু প্রেমে পড়ে যাবে। তার জন্য অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। তাহলে শুরু করি। কাল বাজার থেকে নিয়ে এসেছিলাম কাঁচা টমেটো আর সর্ষে ফুল। এই দুটো দিয়ে কে কি রেসিপি বানিয়েছো আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো প্রথমেই সর্ষে ফুলটাকে বেছে নেব। সর্ষে ফুল বাছা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, খালি ফুলগুলো নিলেই হয়, মানে যে হলুদ অংশটা সেগুলো নিলেই হবে, আর বাদবাকি কিছু সেরকম প্রয়োজন হয় না। আমি সুন্দর করে বেছে নিলাম। এবার ভালোভাবে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। ওটা জল ঝরতে থাকুক, আমি এবার কাঁচা টমেটোগুলো ভালো করে কেটে নিই। নিজেদের পছন্দ মতো টুকরো করে কেটে নেবে। এই কাঁচা টমেটো দিয়ে কিন্তু বেশ সুস্বাদু রেসিপি তৈরি হয়। আমি অলরেডি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছি কাঁচা টমেটো দিয়ে ডাল, তোমরা বেশ পছন্দ করেছো। আজ যে রেসিপিটা দেখাবো সেটাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল গরম হতে। এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হলেই কালো জিরে ফোড়ন দেবো। এরপর তাতে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটোগুলো। সামান্য নুন দিয়ে টমেটোটাকে ভাজবো। টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না টমেটোটার গায়ের রংটা চেঞ্জ হচ্ছে। যেহেতু কাঁচা টমেটো, টমেটোটা কিন্তু সম্পূর্ণভাবে গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। তো টমেটোগুলো ভাজা হতে থাক, আমি একটা বাটিতে সর্ষে ফুলগুলো নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ আর দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটা কিন্তু নিজেদের প্রয়োজন মতো দেবে। আমি ঝাল খেতে একটু বেশি পছন্দ করি, তাই কাঁচা লঙ্কার ব্যবহার এখানে বেশি করেছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম বেসন, দিলাম চিনি, এছাড়াও দিয়েছিলাম একটুখানি হলুদ আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু একসঙ্গে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু জল দিয়ে দেবে না, প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নিবে। যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প করে জল দিয়ে বেশ একটা মাখো মাখো ব্যাপার আসবে, সেরকমভাবে মেখে নিতে হবে। এদিকে আমার টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাতে দিয়ে দিলাম প্রয়োজন মতো একটু কাঁচা লঙ্কা বাটা, কিছুটা পরিমাণ দিলাম চিনি। যেহেতু কাঁচা টমেটো একটু টকের ভাব বেশি, তাই জন্য আমি ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি শুধু কালো সর্ষে বেটেছিলাম, কেউ চাইলে কালো সাদা দুটো সর্ষে দিয়েও বেটে করতে পারো। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ। সবকিছু মিশিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে কাঁচা টমেটো। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে গরম গরম ভাতে, ট্রাই করে দেখো। এবার সর্ষে ফুলটা ভাজার পালা। তার জন্যই নিজেদের পছন্দ মতো সাইজ করে বড়ার আকারে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার সর্ষে ফুলের বড়াগুলো ওর মধ্যে লাল লাল করে ভেজে নিলাম। বেশ মুচমুচে হয়েছিল খেতে, একবার কিন্তু ট্রাই করে দেখো। আজকের দুপুরের লাঞ্চ কিন্তু জমজমাট ছিল। ছিল সর্ষে দিয়ে কাঁচা টমেটো, মা বানিয়েছিল বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল, কার কার পছন্দ এটা? আর ছিল সর্ষে ফুলের গরম গরম বড়া, একদম জমে গিয়েছিল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর অবশ্যই শেয়ার করো। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর এইরকম মজার মজার রেসিপি আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না কিন্তু, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো।